তো বন্ধুরা, তোমরা সকলেই কেমন রয়েছো? আশা করছি তোমরা সকলেই খুব খুব ভালো রয়েছো। তো আমার আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদেরকে নিয়ে যাব নিউ টাউন সাপুজিতে। তো আমরা বিশ্ব বাংলা গেট থেকে যাত্রা শুরু করেছি, আর তোমাদের আজ আমি একটা স্পেশাল জিনিস দেখাবো। সেটা হলো যে সাপুজিতে তো অনেক বড় বড় বিল্ডিং রয়েছে, তাই তো? আর তার ঠিক পাশে রয়েছে একদম প্রপার গ্রাম, যাকে বাংলার গ্রাম বলে। শহর থেকে গ্রাম হঠাৎ করে, এটাও কি সম্ভব? এটা কি ম্যাজিক? না, তো সেটাই আজ তোমাদের আমি দেখাবো। আর তার সাথে দেখে নেব যে আমাদের যাওয়ার পথে আর সাপুজি থেকে ফেরার পথে কি কি রয়েছে। দেখো তোমরা এই জায়গাটা জাস্ট একবার দেখো। এগুলো হচ্ছে সাপুজির বড় বড় বিল্ডিং, হিসাব নেই কত তালা। তার ঠিক পাশেই দেখতে পাচ্ছ একদম পুরো ফাঁকা, যত দূর এদিকে চোখ যাচ্ছে একদম সবুজে সবুজ। আর আমার ঠিক পেছনে চোখ আটকে যাচ্ছে অট্টালিকায়, কিন্তু এদিকে দেখো সবুজে পুরো ভরা। আরও সামনে আমরা যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
কিছু নাই।
সত্যি বলতে যখন শহর থেকে গ্রাম শুরু হয় না, তখন দেখবে ধাপে ধাপে গ্রাম আসে, বিল্ডিং ছোট হতে থাকে, তারপর যানবাহন কমে, তারপরে গ্রাম পড়ে। কিন্তু এইরকম শহর থেকে হঠাৎ করে এরকম প্রপার গ্রাম বাংলা সত্যি অকল্পনীয় বিষয়। তবে সত্যি খুব ভালো লাগছে যে দশ মিনিট আগে যেখানে মানুষের কোলাহল এবং যানবাহনের শব্দ থেকে দশ মিনিটের রাস্তায় যদি তুমি আসো, তো এখানে শীতল বাতাস এবং প্রপার গ্রামের অনুভূতি তুমি পেয়ে যাবে। আমার বাঁদিকে যে ঘরগুলো তোমরা সামনে দেখতে পাচ্ছ, ওটা হলো ইস্কন মন্দির। এই গ্রাম্য পরিবেশে একটা সুন্দর ইস্কন মন্দির এখানে গড়ে উঠেছে।
আমাদের রাস্তার ঠিক বাঁ পাশে অনেক ভাঙাচোরা গাড়ি এবং স্কুল গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর তার ঠিক পাশেই রয়েছে সাপুজির চায়ের দোকান। এটাই হলো সাপুজির মেন রোড, যার দুই ধারে অনেক দোকান গড়ে উঠেছে। এরপর দেখো আস্তে আস্তে রাস্তাতে গাড়ির সংখ্যা বাড়বে, রাস্তার দুই ধারে ঘরবাড়ির সংখ্যাও বাড়বে। একদম প্রপার শহর যাকে বলে। তো আমরা এখন রয়েছি সাপুজির যে কেষ্টপুর খাল, সেই খালের উপরের ব্রিজে আমরা খালটা ক্রস করছি। রাস্তার দুই ধার দেখো পুরো ফাঁকা, কিন্তু সামনে দেখো একটা বিল্ডিং মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। গ্রামের তাল গাছের মতো অনেকটা, তাই না? পুরো জায়গা ফাঁকা, তাল গাছ দাঁড়িয়ে থাকে একা। আমাদের বাঁদিকে যে রাস্তাটা গেছে ওটা হলো হাতিশালা রাজাবাড়ি ওই লাইনের রাস্তা। আমরা যাব ডান দিকে। আর এখানে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছ সুন্দরভাবে সাজিয়েছে। জাস্ট ভিউটা দেখো অপূর্ব, তাই না? আর দুটো রাস্তাকে পৃথক করেছে মাঝের এত সুন্দর সুন্দর গাছগুলো। সত্যি কথা বলতে এই গাছগুলোকে খুব ভালোভাবে পরিচর্যা না করলে এত ভালো মানে দেখাতো না। আমাদের বাঁদিকে রাস্তার ওপারে দেখো একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, ওটা হলো আইআইটি খড়গপুর গবেষণা কেন্দ্র। সত্যি একটা সুন্দর প্রতিষ্ঠান এখানে গড়ে উঠেছে। সামনের যে বাসটা দেখতে পাচ্ছ এটা হলো দুশো উনচল্লিশ। তোমরা যদি ধর্মতলা বা বাবুঘাট বা শিয়ালদা থেকে সাপুজিতে আসতে চাও তো এই দুশো উনচল্লিশ বাসে চেপে একদম সাপুজি বাস স্ট্যান্ডে নামতে পারবে। এখানকার বিল্ডিংগুলো দেখো কত উঁচু, তাই না? সারা কলকাতাতে হয়তো এত উঁচু বিল্ডিং নেই এখানে যা রয়েছে।
আমরা প্রায় বিশ্ব বাংলা গেটের কাছাকাছি চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ একটা বড় বিল্ডিং আমাদের বাঁদিকে। এটা সম্ভবত কোনো শপিং মল হতে পারে, তবে অনেকটা বড় রয়েছে, সঠিক আমার জানা নেই এটা কি। এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ? এই বিল্ডিংটা আমি হতে দেখেছি, একদম নতুন বিল্ডিং এটা। কারণ এই রাস্তা আমার খুবই পরিচিত। আর সামনে একটা মা মনসা মায়ের মন্দির পড়বে। আমরা এখন টলটি নার্সারিতে যাব। মা মনসা মায়ের মন্দিরটা ওই দেখো দূরে দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওটাই হলো মা মনসা মায়ের মন্দির। আমাদের রাস্তার ঠিক ডান পাশেই যে সারি সারি গাছগুলো দেখতে পাচ্ছ, ওটাই হলো টলটি নার্সারি। তো চলো টলটি নার্সারিতে একবার ঢোকা যাক। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো টলটি নার্সারি।